আজ প্রভাতে রবির সাথে গীতবিতান পরিক্রমণের তিরিশতম পর্ব আজ। আজকের এই পর্বে গীতবিতানের পূজা পর্যায়ের অন্তর্গত গান উপপর্যায়ের যতক্ষণ তুমি আমায় বসিয়ে রাখো বাহির বাটে, এই গানখানির অন্তর্নিহিত ভাব সম্পর্কে আমার অনুভব ব্যক্ত করব। দাদরা তালে কীর্তন অঙ্গের এই গানখানিকে কবি উনিশশো বাইশ সালে রচনা করেছিলেন। পূজা পর্যায় এবং গান উপপর্যায়ের আঠাশ নম্বর গান এটি। স্বরবিতান পনেরোতে গানখানির স্বরলিপি মুদ্রিত রয়েছে। অন্তর এবং বাহির, অন্তর প্রকৃতি এবং বাহির প্রকৃতি, এই দুই মিলেই কিন্তু বিশ্ব প্রকৃতি। বড় আমির প্রতি সমর্পিত কবি তার বড় আমিকে উদ্দেশ্য করে স্থায়ীতে লিখছেন, যতক্ষণ তুমি আমায় বসিয়ে রাখো বাহির মাঠে, ততক্ষণ গানের পরে গান গেয়ে মোর প্রহর কাটে। বহির্জগৎ কর্মের জগৎ, দায় দায়িত্ব, কর্তব্য অকর্তব্য, অধিকার অনধিকার, বিনোদনমূলক কাজ, এই করতে করতেই আমাদের সময় কেটে যায়। আমরা বৈচিত্র্যময় কাজের মধ্যে নিজেদের সমর্পণ করে রাখি আর অপেক্ষাও করতে থাকি তাঁর ডাকের। কবি বলেন, কবে তুমি আমায় ভিতর জগতে ডাকবে?
আমার এ কর্ম লাগবে তোমার কাজে, এই আশায় আমি যে বসে রয়েছি। কবি অন্তরাতে লেখেন, যবে শুভক্ষণে ডাক পড়ে সেই ভিতর সভার মাঝে, এ গান লাগবে বুঝি কাজে তোমার সুরের রঙের রঙিন নাটে। এই যে আমি থেকে তুমিতে উত্তরণ, এই যে আমার কাজ আমার গান তোমার বৈচিত্র্যময় জগতের সঙ্গে মিশে আরও বৈচিত্র্যময় হয়ে উঠবে, এই মনোভাব, এই মনোভাবটাই স্পিরিচুয়ালিটির মূল কথা। ইনফ্যাক্ট এইখান থেকেই স্পিরিচুয়ালিটির যাত্রা শুরু। যতক্ষণ গানগুলো অর্থাৎ কাজগুলো আমার থাকে ততক্ষণ তা স্বতন্ত্র থাকে, হয়তোবা তা বৈচিত্র্যময় হয় অথবা সে কাজ বৈচিত্র্যহীনও হতে পারে, কিন্তু তা আমার আইডেন্টিটি, আমার ইগো, আমার স্বার্থকে প্রকাশ করে মাত্র। আর এই গান, এই কাজ যদি তুমিতে গিয়ে মেশে, তখন আমি আর তুমি একাকার হয়ে যাই। বৈচিত্র্যময় রঙিন তুমির সঙ্গে বৈচিত্র্যময় আমার মিলনে সৃষ্টি সার্থক হয়ে ওঠে। কবি গানখানির সঞ্চারীতে লেখেন বহিঃপ্রকৃতির বৈচিত্র্যের কথা। তিনি লেখেন, তোমার ফাগুন দিনের বকুল চাঁপা, শ্রাবণ দিনের কেয়া, তাই দেখে তো শুনি তোমার কেমন যে তান দেওয়া। দেখুন, প্রকৃতি কিন্তু একঘেয়ে হয়নি। প্রকৃতি ফাগুনে যে ফুল ফুটিয়েছে, শীতে কিন্তু সে ফুল ফোটায়নি। আবার শীতে যে ফুল ফুটিয়েছে, বর্ষায় সে ফুল নয়।
বৈচিত্র্যময় প্রকৃতির কাছ থেকে বৈচিত্র্যের এই শিক্ষাটুকুই আমাদের নিতে হবে। আবার এই বৈচিত্র্যের মধ্যে যে ঐক্যটুকু রয়েছে, সেই ঐক্যটুকুই কিন্তু কবির বড় আমি, লৌকিকভাবে যা ঈশ্বর। গানের বাণীতে কবি লেখেন, তোমার কেমন জেতান দেওয়া। গানের শেষ অংশে এসে কবি লেখেন, আমি উতল প্রাণে আকাশ পানে হৃদয়খানি তুলে বীণায় বেঁধেছি গানগুলি তোমার সাঁঝ সকালের সুরের ঠাঁটে। কবি অন্তর বীণায়, কবির অন্তর প্রকৃতিতে কবি সুর বেঁধেছেন সন্ধ্যার ঠাঁটে, প্রভাতীর ঠাটে। শব্দচয়ন লক্ষ্য করুন, কবি লিখলেন না সন্ধ্যা প্রভাতীর সুরে, কবি লিখছেন সন্ধ্যা প্রভাতীর ঠাঁটে। ভারতীয় মার্গীয় সঙ্গীতে ঠাঁটকে বলা হয় জনক। ঠাঁট থেকেই সৃষ্টি হয় সব রাগ রাগিনী। কত সুর, কত রাগ, কত বৈচিত্র্য সৃষ্টি হয় এক ঠাঁট থেকে। সব বৈচিত্র্যের মধ্যে আবার ঐক্যটুকুই হলো ওই ঠাট নিজে, যিনি জনক, কবির বড় আমি, লৌকিকভাবে তাই ঈশ্বর। কবি অন্তর বীণায় গান বেঁধে আকুলিত চিত্তে অপেক্ষা করে রয়েছেন, যদি তা তাঁর কাজে লাগে, এই আশায়, সৃষ্টির সার্থকতার আশায়। অপূর্ব সুন্দর এই গানখানি আপনারা শুনুন, শিখে নিন। আজ প্রভাতে রবির সাথে আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকুন। নমস্কার।